আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র এর নমুনা প্রশ্নটি আমরা দেখব। এখানে তোমাদের বাংলা প্রথম পত্র যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখি। যে প্রথম হচ্ছে তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটি, এক থেকে তিরিশ। আর তারপর হচ্ছে থাকবে হচ্ছে সৃজনশীল। তোমাদের বাংলা প্রথম পত্র যে রচনামূলক থাকবে হচ্ছে সত্তর নাম্বার। এই এই সর্বমোট মিলিয়ে হচ্ছে তোমাদের যে একশো নম্বরের পরীক্ষার সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা। তোমাদের হচ্ছে যে এখানে তোমরা প্রশ্নটি হাতে পাওয়ার সাথে সাথেই তোমরা যে দ্রষ্টব্য এটি তোমরা ভালো করে পড়ে নেবে। যে ডান পার্শ্বস্থ সংখ্যার পূর্বে মান জ্ঞাপক প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ দিয়ে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। গদ্যাংশ থেকে ন্যূনতম দুটি এবং কবিতা থেকে যে ন্যূনতম যে দুটি করে, যেমন গদ্যাংশ দুটি এবং যে তোমাদের কবিতা থেকে যে কোনো দুটি, এই মোট হচ্ছে চারটি এবং যে কোনো একটি দিবে হচ্ছে গদ্যাংশ এবং যে পদ্য থেকে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিবে। আর তারপর থাকবে হচ্ছে ঘ বিভাগের তোমাদের সহপাঠ যে বর্ণনামূলক প্রশ্ন থাকবে উপন্যাস থেকে, এখান থেকে তোমরা যে কোনো একটি দিবে, যে এখান থেকে তোমরা যে কোনো একটি দিবে এবং তোমরা নাটক অংশ থেকে যে কোনো একটি দিবে। এখানে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিবে। আমরা দেখে নিই তোমাদের রচনামূলকে কি কি প্রশ্ন আসছে। যে অপুর খেলনা পিস্তলের দাম কত, যে হরিহর সদগোপদের যে প্রস্তাব তাৎক্ষণিকভাবে রাজি হলো না কেন, যে তারপর হচ্ছে তায়েফ কোথায় অবস্থিত, মানুষ মানুষের একজন হইয়া তিনি দুর্লভ কেন, নিম গাছের থোকা থোকা যে ফুল দেখতে কেমন, কাটে না কিন্তু যত্নও করে না, ব্যাখ্যা করো। যে মতামতে মমতা দেই কোন গলিতে বাস করতেন। আর তারপর হচ্ছে পদ থেকে চালতা ফুল কিসের, যে জলে ভিজবে। ধন্যবাদ। সেক্ষেত্রে আমরা তোমাদের নবম শ্রেণীর যে তোমাদের বাংলা প্রথম পত্র নমুনা প্রশ্নটা আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।